কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে মেশিন পরিষ্কার করা হইতেছে, ঠিক আছে? যেহেতু আমরা ঈদ করবো, আমরা যেহেতু এই মেশিন দিয়ে কাজ করে ইনকাম করে খাই, ঠিক আছে? এগুলো মেশিনটা আমরা পরিষ্কার করতেছি। এই যে একটা মেশিন পরিষ্কার করার কাজ চলতেছে, ঠিক আছে? আর বেশি সময় লাগবে না, আমরা পরিষ্কার করে মেশিন ডাইকে ডাইকে চলে যাবো ঈদের উদ্দেশ্যে বাড়ি। আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, চাচাতো ভাই ব্রাদার, মা বাবা সবার সাথে আমরা ঈদ করাবো, ঠিক আছে? মেশিনে কাজ চলতেছে। আর ফ্যানের শব্দ, ফ্যান অফ করলে, ঠিক আছে? মেশিনে পয় পরিষ্কারের কাজ চলতেছে, আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমিও পয় পরিষ্কার হবো, মেশিনে শেষ হয়ে গেলে কাজ শেষ হয়ে গেলে এবারে ডাইকা থেকে তারা চলে যাবো, ঠিক আছে? আর সবাই বাড়ি যাইবেন, দেখে শুনে যাইবেন। আর সবসময় বলবো যে ধীরে সুস্থে মাথা টাথা ঠান্ডা রেখে চলাফেরা করা লাগবো। আর সবাইকে বলবো যে মনোযোগ দিয়ে তারপরে মনে করেন যে আপনারা সবার সাথে মিলেমিশে থাকবেন আর সবাইকে এই পাশাপাশি রাখবেন, কাছাকাছি রাখবেন। আর ঈদে যার স্বার্থ আছে ইনশাল্লাহ কোরবানি দেওয়া, তারা তো কোরবানি দিবেনই। যার স্বার্থ নাই, মানে সম্পদ নাই, তাদেরকে যেন আল্লাহ তাআলা সম্পদ দিয়ে দেয়, তারা যেন কোরবানি দিতে পারে। আর ইনশাল্লাহ আমার ওই রকম সম্পদ নাই, এই জন্য আমি কোরবানি দিব না। আর জানি না কে কেরা দেয়। আর সমাজ তো আমাদের অনেক বড়, ঠিক আছে, অনেক বড় সমাজ, হয়তো কেউ দিতে পারে না, দিতে পারে, মানে বলতে পারলাম না আর কি, ওইরকম যোগাযোগ নাই কারোর সাথে। এই জন্য কুরবানি ঈদ, কুরবানি দিতে পারলেই ভালো লাগে, কুরবানি দিতে পারলেই মনটা ভালো থাকে। আর কুরবানি যদি না দিতে পারি, আমাদের ঈদ ঈদ মনে না, কারণ যদি কুরবানি দেওয়া যায় তাহলে মনটা ফ্রেশ থাকে, তাইলে মনে হয় যে ভালো লাগে। যাই হোক, আল্লাহ তাআলা হয়তো এখন তৌফিক দেয় নাই, হয়তো কোনো দিন আল্লাহ তাআলা তৌফিক দিবে ইনশাল্লাহ। আমরা কুরবানি দেবো, নিয়ত আছে ইনশাল্লাহ, কুরবানি দেবো ইনশাল্লাহ। যদি ওরকম সম্পদ দেয় আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার ঘর কাবা ঘর ইনশাল্লাহ সৌদি আরব হজ করতে যাবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি তৌফিক রাখে। আর যদি না রাখে, সম্ভব না ভাই, সব কিছু কপালে থাকতে হবে। আর আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাহলেই করা সম্ভব। এই জন্য সবাইকে বলবো যে আপনারা যে যেখানে থাকেন না কেন ভালো ভালো থাকবেন, সুখে থাকবেন। আর যে যে কাজ করেন না কেন কাজকে সম্মান করবেন, কাজকে সম্মান করলে কাজ আপনাকে ভরপুর ভালোবাসা দেবে, ঠিক আছে? কাজকে সম্মান করতে হবে, কাজ কোনো ছোট ছোটো বড় নয়, ছোটো বড় কোনো কিছু দেখা যাবে না, কাজকে সম্মান দিতে হবে সবাইকে। কাজকে সম্মান দিলে আপনার এই জায়গায় কোনো মান সম্মান কমবে না, আর আপনার কোনো লস হবে না। এই জন্য কাজকে সম্মান দেবেন আর সবাই দেখে শুনে বাড়ি যাবেন। ছুটি কাটে আবার সবাই সবার স্থলে বালালে চলে আসবেন, ফিরে আসবেন। আর সবসময় মনে মনে আল্লাহর নামে নাম জপবেন, জিকির করবেন, জিকির তালা থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলার নাম গাম নিয়ে চলাফেরা করবেন ইনশাল্লাহ, আপনার নেকি হবে, আপনার দিল ভালো থাকবে। যে দিলে জিকির আছে ওই দিল জিন্দার, যে দিকে জিকির নাই ওই দিল হচ্ছে মুর্দা। এই জন্য জিকির করবেন আল্লাহ তাআলার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে দেখাইলাম নাসির ভাইয়ের অফিসের কাজ।